আসসালামু আলাইকুম গাইস, দেখেন আজকে আমাদের ভাপা পিঠা হচ্ছে, আমার মেয়ে বানাচ্ছে। দেখেন নতুন বানাচ্ছে প্রথম, কেমন হয় দেখেন কিভাবে কিভাবে কি করতেছে।
হুম,
আমি তো পারি না কিছুই, মেয়ে পারে। চামচ দিয়ে করো মোনা, চামচ দিয়ে করো।
না না,
এই দেখেন চড়াই দিছে একটা, না উঠাই হয়নি, তার আগে উঠাবো কে, মানুষ কি মনে করবে?
উঠাই দেখো।
উঠালে তো আবার সমস্যা আছে। দেখেন তাও উঠাই দেখাই এদেরকে। এ দেখেন হচ্ছে ভিতরে কি হচ্ছে আল্লাহ মাহবুব জানে কি হবে। আমরা দেখি খেয়ে দিয়ে আপনাদের জানাবো। দেখেন নারকেল, এই যে আমাদের খাঁটি গুড় আমাদের গত বছরের ছিল এই নারকেল। এই হলো পিঠা তৈরি হচ্ছে। দেখেন আমাদের একটু জানাবেন কেমন আমরা করতেছি, সেটা ঠিক আছে কিনা। যদি ভুল টুল হয়ে থাকে তা আমাদের একটু কমেন্ট করে জানাই যে ঠিক কিভাবে করতে হয়।
ওই
হ্যালো গাইস, আমাদের পিঠাটা প্রায় হয়ে গেছে, আমরা এখন নামানোর চিন্তা ভাবনা করতেছি, আল্লাহ ভরসা। এখন নামানোর চেষ্টা করতেছি আমরা, দেখি কিভাবে নামানো যায়। এটা নামানোই তো মুশকিল।
দাঁড়াও, আমি আমি দেখ, আমি করে দেখাচ্ছি।
এখন যে নামাবে, যে প্রধান, সে আসুক, সে এসে নামাক ভাই। আমি তো বাবা এইসব পিঠা মুঠা আমি তো বুঝি না। এই যে নেন নেন আপনি আপনি এই থালায় নামান।
কোথায় নামাবো?
আমার আমাদের পিঠাটা নামানো হচ্ছে, দেখেন কি হয়েছে আল্লাহ মাহবুবই জানে।
পিঠা তো ওটার সাথে
নেটের সাথে লেগে যাচ্ছে।
না।
হয়েছে? ও ও ও ফাইন ফাইন, হয়েছে হয়েছে। মা ওরে বাবা, মারাত্মক পিঠা হয়েছে। ওরে মা, এটা আবার আমাদের বসানো হয়ে গেছে। এটা দেখেন গাইজ, এই যে পিঠার আল্লাহর রহমতে ভালোই হয়েছে, খাওয়া যাবে ইনশাল্লাহ মনে হচ্ছে। খাওয়া যাচ্ছে?
হুম,
হ্যাঁ খাওয়া যাচ্ছে, খাওয়া যাচ্ছে। গাইজ আপনারা দেখেন আমাদের প্রথমবার।
বেশি পানি টানি উপরে ইয়ে করা যাবে না, বুঝছো?
হ্যাঁ এখন দেখি আরেকটা বানানো হচ্ছে, বানানো কিভাবে হচ্ছে সেটা আপনাদের একটু দেখাই দিই। হ্যাঁ দেখেন, এটা তো আমি কিছুই পারি না, আমার মেয়ে ভালো শিখেছে দেখতেছে। বাবা সুন্দর হয়েছে। হ্যাঁ এবার এরপরে কি দেবা? ও নারকেল, একটু নারকেল বেশি দাও। ওরে বাবা, এত শিখেছো কোথা থেকে মা তুমি? নেটের থেকে শিখছো কেউ কাছে? শুন। এবার এরপরে আমাদের গুড় দেওয়া হবে।
গুড়টাও আমাদের গুঁড়ো নাই।
গুঁড়ো দরকার নেই, এই গুড়টাই তো সুন্দর আমাদের, এটা খাঁটি গুড়। আমরা কেন ওই রং মিশানো গুড় খাবো বলো? ওটা গুড় না, ওটা তো পাটালি যেটা, সেটা তো সব রং, সেটা কেন খাবো আমরা? সবাই আপনারা সচেতন হয়ে যান, কিছুই ওগুলো খাবেন না, যেটুকু পারেন খাঁটি গুড় যদি পারেন সেগুলোই খাবেন। বাইরে তো সব ওই পাটালি রং দিয়া, ওগুলো তো কোনো গুড়ের নাম গন্ধ নেই ওর মধ্যে।
তো এটাকে যদি একটু, হুম, এবার
এবার এই গুড় দেওয়া হয়ে গেছে, ম্যাগির আমি আর বললাম না জিনিসটা, তুমি কি বানাইছো গুড়ের?
কি বলতে চাচ্ছ ঠিক মতো বলো।
ম্যাগির ন্যারো ম্যাগির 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 পটি যে করে সে পটির মতো দেখা যাচ্ছে।
গাইস দেখেন কি সব বলতেছে গুড়টা।
আমি তাই চিন্তা করছি কি সেটা বানাই ফেললি নাকি, ওরমই দেখা যাচ্ছে। ম্যাগির মনে হচ্ছে, মনে আসলো আমার হঠাৎ যেভাবে তুমি গুড়টা দিলা।
না না বাবা, কোনো ভাপা পিঠার সাথে এইসব তুলনা করা যাবে না গাইস, কারণ ভাপা পিঠা হচ্ছে বাঙালিদের অন্যতম একটা পিঠা।
বলতে গেলেও বললাম না, তা তুমি তো বলাই দিলা।
ভাপা পিঠা হচ্ছে বাঙালিদের অন্যতম একটা পিঠা। ভাপা পিঠা বাঙালিদের কোনো ইয়ে।
এবার সবাই দেখ শুনতেছে যে আমরা কি করতেছি পিঠার।
ওকে, এন্ড now
ও মাই গড, হ্যাঁ এবার চলে আসতেছে দেখি।
দিয়ে দিলাম।
এখানে আরেকজন সদস্য চলে এসে পিঠা খাওয়ার জন্য, সেটা আমি এদেরকে দেখাচ্ছি। এই যে এসে বসে পড়ছে ইনি, ইনি পিঠা খাওয়া তাই। আহারে চলো ভাই, তুমি পিঠা ঘুমের থেকে উঠে চলে এসো পিঠার গন্ধে। আহারে
গাইস পিঠা পিঠা কি বলবো, মানে দেখানোর আগেই আসলে অর্ধেক খাওয়া হয়ে গেছে, মানে এত মজা পিঠা, মানে খুবই মজা, গুড়টা খুব মজা।
গুড়টা একটু বেশি দিয়ে দিচ্ছ, একটু কমাই দাও।
হুম গাইস দেখেন পিঠা বানায় খান, এবং সবচেয়ে ভালো হয় যে আপনারা যে বিকালের দিকে এই পিঠাটা বানাইতে পারেন, বিকালের দিকে এই পিঠাটা বানাইলে আপনারা মানে খুবই খুবই মজা লাগবে, ঠান্ডা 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 আবহাওয়া ওর মধ্যে।
সন্ধ্যার পরে মানে নামাজ, হুম সন্ধ্যা, হ্যাঁ হ্যাঁ
হুম ওকে, দেখো খেয়ে দেখো খেয়ে দেখো, আমি দেখতেছি।
আল্লাহ, আচ্ছা।